হরে কৃষ্ণ, সকলকে জানাই কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। আজ আমরা জানব সদ্গুরুদেবের যোগ্যতা কি কি। তো আমরা সাধারণ সনাতনীরা আমরা আধ্যাত্মিক জ্ঞান আহরণ করার জন্য একটা সঠিক গুরু নির্বাচন করে থাকি। তো এই সঠিক গুরু নির্বাচন করার সময় আমরা অনেকে ভুল করে থাকি। আমরা আমাদের এই জ্ঞান আহরণের জন্য অনেক সময় সঠিক গুরু নির্বাচন না করে ধর্ম বহির্মুখ এক গুরুদেবকে নির্বাচন করে থাকি, যার ফলে আমাদের আগামী আধ্যাত্মিক জীবনের যে সময়টা তা পুরোটাই বিনষ্ট হয়ে থাকে। তো আমরা এ থেকে সবাই বিরত থাকব। খুব সাবধানতা সচেতন স্বরূপ আমরা সঠিক গুরুদেব নির্বাচন করব। তো আমরা জানব সঠিক গুরুদেবের সৎ যোগ্যতাগুলো কি কি, একজন সৎ গুরুদেবের যোগ্যতাগুলো কি কি। শ্রী গুরুদেব একটা শুদ্ধ পরম্পরায় যুক্ত থাকবেন, কৃষ্ণ তত্ত্ববেত্তা হবেন এবং শাস্ত্রীয় বিধান অনুসারে আচার ও প্রচার করবেন ও হরিনাম পরায়ণ হবেন। এই গুণগুলা পরিপূর্ণভাবে একজন শুদ্ধ গুরুদেবের মধ্যে অবশ্যই থাকতে হবে। তিনি একমাত্র গুরু, শুদ্ধ গুরু হওয়ার যোগ্যতা রাখেন। অতএব আমরা এই গুণগুলা যে গুরুদেবের মধ্যে থাকবে সেই গুরুদেবকে অবশ্যই আমরা গুরুরূপে স্বীকার করতে পারি। অন্যথায় এই গুণের বহির্ভূত যে ব্যক্তি গুরুরূপে নেতৃত্ব দিচ্ছেন বর্তমানে আমাদের হিন্দু সমাজে, তাদেরকে আমরা কখনোই এই গুরুর জায়গা দিতে পারি না। হরিবল, সবাই সাবধানতা অবলম্বন করুন। গুরু নির্বাচন অবশ্যই একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদেরকে ধন্যবাদ।